আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য একটি স্বরচিত ছোট্ট কবিতা, প্রবাসী কন্ঠ। রাতের আঁধারে ঘুম ভাঙে হঠাৎ, বুক ভরে ওঠে মায়ের কথা, চোখের কোণে জমে ওঠা নোনা জল মুছে যায় বিদেশি বাতাসে। স্বপ্ন গড়তে দেশ ছেড়ে দূরে হৃদয় ফেলে যায় আপন ঘরে। শিশুর প্রথম হাঁটা দেখা হয় না, বৃদ্ধ পিতার কাঁপা কণ্ঠ শোনা হয় না। সূর্যের তাপে ঘাম ঝরে নদীর মতো। ওপরের দেশে শ্রমিকের জীবন নিজের রক্ত জল করে গড়ে তোলে কারো ঘর, কারো শহর, কারো স্বপ্ন। কিন্তু নিজের ঘরে ফেরা হয় কবে, সেই উত্তর থাকে অনিশ্চিত। প্রিয়জনের ফোনের ওপার থেকে শুধু শোনা যায়, কবে ফিরবে। হাজারো আক্ষেপ জমে অন্তরে, কিন্তু মুখে হাসি রাখে প্রতিদিন, কারণ প্রতিটি টাকায় ভরে ওঠে দেশের দেশে থাকা আপনজনের সঞ্চয় ভাণ্ডার। প্রবাসীর কণ্ঠ তাই শুধু ব্যথা নয়, তা হলো ভালোবাসার অনন্ত দান, ত্যাগের প্রতিচ্ছবি, অদৃশ্য তপস্যা, যা লিখে যায় ইতিহাসের পাতায়। ধন্যবাদ।